সবাই কেমন আছো? আমি আজকে নিয়ে আসছি একটি নিউ রেসিপি। চলো রেসিপিটি কি দেখাবো, রেসিপিটা দেখাবো। প্রথম আমি একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিব। চুলাটা লো হিটে ছিল, এবার একটু বাড়িয়ে দিয়েছি। তোমরা দেখতে থাকো আমি আর কি কি দিয়ে রেসিপিটা তৈরি করি। নিউ একটি রেসিপি, সবার পছন্দ হবে দেখলে, তোমরাও বাসায় বানিয়ে নিতে পারবে। অনেক সহজ একটি রেসিপি, একেবারেই নিউ। আমি পেঁয়াজটাকে এবার ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে, আর একটু হবে। বাদামি কালারটা হয়ে আসলে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এগুলাকে ভালো করে কষিয়ে নিবে। এগুলা কিন্তু ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে অনেক মজা হয়। এই যে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরে কিন্তু ডিপেন্ড করে রান্নাটা। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া। এগুলাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এগুলাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুরগির গোশটা। মুরগির মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম। মুরগির মাংসটা মুরগির মাংসটাতে কিন্তু মুরগির পাও, কলিজি অনেক কিছু ম্যাচিং করা আছে, খালি মাংস না, এই জন্য এগুলারে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা যত কষানো হবে তত কিন্তু মজা হবে। গোশটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা কষিয়ে নেওয়া যাবে ততই কিন্তু খেতে অনেক মজা হবে। এই যে কষাতে কষাতে ঝোল বেরিয়ে আসছে। আমি কিন্তু আলগা কোনো একটু পানিও অ্যাড করি নাই। মুরগির থেকে যেই ঝোলটা বেরিয়ে আসছে সেই ঝোলটার মধ্যেই আমি কষিয়ে নিতেছি।
কষিয়ে নিতেছি। আমি কিন্তু এখানে কোনো গরম মশলা অ্যাড করে দেই নাই। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। গরম মশলাটা দেই নাই কারণ গরম মশলাটা এখানে দেওয়ার প্রয়োজন হয় না, জিরাও দেওয়া দেওয়ার প্রয়োজন হয় না, খালি আদা বাটা রসুন বাটা দিলেই হয়ে যাবে। আর কয়েকটা কাঁচামরিচ, যেহেতু আমি এগুলাকে এই যে আমি ভালো করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমার একটু ঠান্ডা সমস্যা তো এই জন্য ভালো করে বলতে পারছি না। যে আমি ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে একটি চাকুর সাহায্যে কুচি করে নিচ্ছি। একেবারে ভালো করে কুচিও করতে হবে না, মিডিয়াম করলেই হবে। এই যে ধনে পাতাটা কুচি করা শেষ। এখানে কিন্তু আমি এবার ধনে পাতাটাকে আমি দিয়ে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু সম্পূর্ণ ধনে পাতা দিয়েই রান্না করা। এখানে কিন্তু আলু টালু অন্য কিছুই দেই নাই, শুধু মাংস আর ধনে পাতা। এই রান্নাটা কিন্তু খেতে অনেক টেস্ট। আমি লবণ দেখেছিলাম, একটু লবণ কম হয়েছে, এই জন্য আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একবার ধনে পাতাটা একবারে সবুজ, গোশটা লাল। তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার রান্নাটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।